পহেলা বৈশাখেও আওয়ামীলীগ বিএনপিকে উদ্দেশ্য করে কঠিন কিছু বার্তা দিয়েছে এবং বিএনপিকে যেভাবে মূল্যায়ন করছে আওয়ামীলীগ এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে, যেসব বিশেষণে বিএনপিকে ভূষিত করছে নেগেটিভলি, এটা কার্যত সাংস্কৃতিক বা আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির যে চমৎকার অবস্থান, সে অবস্থানের বিজয়ের প্রমাণ। আওয়ামীলীগ যদি কোনো বিষয়ে বিএনপির উপর ক্ষিপ্ত হয়, ক্ষুব্ধ হয়, তাহলে বুঝতে হবে বিএনপির সেই অবস্থানটা যৌক্তিক। আওয়ামীলীগ যদি বিএনপির কোনো নেতার প্রতি ক্ষুব্ধ হয়, বুঝতে হবে ওই নেতা দেশপ্রেমিক। আওয়ামী লীগের কাছে বিএনপির কোনো নেতা যদি সহনশীল হয়, বুঝতে হবে ওই নেতার মধ্যে সমস্যা আছে। অতএব এই দিক থেকে বিএনপির অবস্থান চমৎকার বিজয়। দেখেন দর্শক কি ঘটেছে, আওয়ামীলীগ পয়লা বৈশাখও কি করেছে। বাঙালি সংস্কৃতি চেতনার শত্রু বিএনপিকে প্রতিহত করতে হবে, ওবায়দুল কাদের। একদিকে বলছে যে পহেলা বৈশাখ মানে সব বাঙালি এক হয়ে যাও, অসাম্প্রদায়িক, সব বিভেদ, জড়তা, জীর্ণতা সব ছুঁড়ে ফেলে দিয়ে নতুন কিছু, এই স্লোগান দেওয়া হচ্ছে পহেলা বৈশাখকে কেন্দ্র করে। আর সেই পহেলা বৈশাখেও বিএনপিকে প্রতিহত করা ঘোষণা দেয়। এর মানে ঐক্য, মূল্যবোধ, বাঙালি সংস্কৃতি, সবাই আমরা বাঙালি, সবাই মিলেমিশে থাকবো, অসাম্প্রদায়িকতা, এরকম চেতনা আসলে ধারণ করে না। এই যে বিএনপিকে প্রতিহত প্রতিহত করার কথা, এটাই তো বড় সাম্প্রদায়িকতা। এর মানে মুখে বিএনপির আওয়ামী লীগের পহেলা বৈশাখের চেতনা এক ধরনের আর ইন প্র্যাকটিস আর এক ধরনের। পহেলা বৈশাখে নিয়েও আওয়ামী লীগের আকিদার ঠিক নেই, আমল এবং আকিদার মধ্যে পার্থক্য রয়েছে, যেটাকে মুনাফিকি বলা হয়। দেখেন, বাঙালি সংস্কৃতি চেতনার শত্রু, এটা বিএনপিকে বলছে আওয়ামীলীগ, ওবায়দুল কাদের বলছেন। It's very significant. এর মানে কি? এর মানে বিএনপি কিন্তু আসলে পহেলা বৈশাখ বিষয়ে আওয়ামীলীগ যে আকিদা পজেস করে, বিএনপি সে আকিদা পজেস করে না। আওয়ামী লীগের যে মঙ্গল শোভাযাত্রা, যেটা আওয়ামীলীগ প্রচার করে, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু এবার চারুকলা কর্তৃক আয়োজিত মঙ্গল শোভাযাত্রাকে এটা নিয়ে পোস্ট দেওয়া হয়েছে, প্রচার করা হয়েছে। এর মানে এটা এর পক্ষে, কিন্তু বিএনপি মঙ্গল শোভাযাত্রার পক্ষে নয়। বিএনপি পহেলা বৈশাখকে বিশ্বাস করলেও তারা এই পহেলা বৈশাখকে জনগণকে বা দেশবাসীকে শুভেচ্ছা জানাতে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছে এবং আল্লাহর কাছে দোয়া করেছে মির্জা ফখরুল পহেলা বৈশাখের শুভেচ্ছা বাণীর মধ্যে, আপনারা শুনেছেন অলরেডি, আমি শুনিয়েছি। এর মানে পহেলা বৈশাখ বিষয়ে আওয়ামী লীগের অবস্থান হচ্ছে ভারতের আধিপত্যবাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির পক্ষে, আর বিএনপির অবস্থান হচ্ছে অরিজিনাল পিওর বাঙালি সংস্কৃতি এবং ইসলামী মূল্যবোধের পক্ষে। আর এই কারণেই আওয়ামীলীগ বিএনপির অবস্থানকে বাঙালি সংস্কৃতি চেতনা শত্রু বলছে। কারণ আওয়ামী লীগের কাছে বাঙালি সংস্কৃতি বলতে তো কলকাতার সংস্কৃতি, হিন্দুয়ানি সংস্কৃতি, অতএব বিএনপিকে তো সংস্কৃতির শত্রু মনে করবেই। অতএব বিএনপিকে শত্রু মনে করা বাঙালি সংস্কৃতি এবং চেতনার, এটাই বিএনপির অবস্থানের বিজয়। আশা করি বোঝাতে পেরেছি।
দেখেন কি ঘটেছে। বিএনপিকে বাংলাদেশ সংস্কৃতি চেতনা ও মুক্তিযুদ্ধের শত্রু বলে মন্তব্য করে দলটির প্রতি দলটিকে প্রতিহত মোকাবেলা করতে হবে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহনের সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের। দেখেন, পহেলা বৈশাখেও এই প্রতিহত অমুক তমুক হিসেবে হুমকি দামকি থেকে বিরত থাকতে পারলেন না, অতএব তাদের আকিদা কতটা জঘন্য বুঝতে পেরেছেন। তিনি বলেন, বিএনপি বাঙালির সংস্কৃতি চেতনা মুক্তিযুদ্ধের শত্রু, এই সাম্প্রদায়িক শত্রুকে প্রতিহত মোকাবেলা করতে হবে। এই পয়েন্টটা এটা তো আওয়ামী লীগ বলবেই, বরং এখানে বিএনপির জন্য একটা চরম শিক্ষা যে বিএনপি তাদেরকে যাতে আওয়ামী লীগ সাম্প্রদায়িক না বলে এ কারণে জামাতকে এড়িয়ে চলার অনেক চেষ্টা করেছে এবং বিএনপির কথিত কিছু নেতা বারবার বলতে না না জামাতের সাথে আমাদের জাস্ট একটু নির্বাচনী জোট, কোনো মিল নাই, এরকম বলতো। তারা অবশ্য এখন শাহজাহান ওমর হয়ে গিয়েছে এবং নানানভাবে জামাতের সাথে জোট থাকা অবস্থায়ও বিরোধিতা করত। কি জন্য? যে আওয়ামী লীগ যেন আবার বিএনপিকেও সাম্প্রদায়িক না বলে ফেলে, ভারত যেন আবার অসন্তুষ্ট না হয় বিএনপির প্রতি। আবার জামাত নেতাদের ফাঁসির সময়ও বিএনপি চুপ ছিল, মুখে কুলু পেটেছিল, এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী বিষয়েও বিএনপি নীরব ছিল। চোখের জল ফেলেছেন বিএনপির অনেক নেতারা নীরবে নিবৃত্তি। অবশ্য আওয়ামী লীগের অনেক নেতারাও চোখের জল ফেলেছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য, এমনকি মাওলানা সাইদি, নিজামী, মুজাহিদ এদের জন্য চোখের জল ফেলেছেন আওয়ামী লীগ বিএনপির অনেকেই। এগুলো তার বলবেন না তারা। এখন এভাবে জামাতের সাথে অন্যায় করেছে, বন্ধুত্বের সাথে বেইমানি করেছে বিএনপি, কিন্তু তারপরও আওয়ামী লীগ তাদেরকে মুক্তিযুদ্ধের শত্রু হিসাবে চিহ্নিত করলো এই পহেলা বৈশাখে। এটা বিএনপির জন্য একটা শিক্ষা যে আওয়ামী লীগের কাছে সহনশীল হওয়ার চেষ্টা করাটা যে কত বোকামি ছিল। বরং জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা, এর বিরুদ্ধে যদি বিএনপিও জামাতের পক্ষ হয়ে দাঁড়াতো, তাহলে আজকে বিএনপিকে এই গালি আওয়ামী লীগ দিতে পারতো না। রোববার চোদ্দো এপ্রিল সকালে বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। র্যালি করতে পারে, র্যালি করলে সমস্যা নেই। র্যালি তো আমি বলি জামাত শিবিরও পয়লা বৈশাখ উপলক্ষে র্যালি করতে পারে, সমস্যা নেই। যদি শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি করতে পারে, ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ শিবির র্যালি করতে পারে, পহেলা বৈশাখে র্যালি করতে কোনো আপত্তি থাকার কথা নয়। তবে মঙ্গল শোভাযাত্রা বা কলকাতার সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি এগুলো নয়, মুসলিম সংস্কৃতি ধারণ করে র্যালি করা বা পালন করা যেতে পারে। এদিন সকালে রাজধানীর সদরঘাটে বাহাদুর শাহ পার্কের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ অনুষ্ঠানের আয়োজন করে। বিএনপি এদেশে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশ একটি বাংলাদেশে এটি আজ প্রতিষ্ঠিত সত্য, তাহলে নিষিদ্ধ করেন না কেন?
Let alone BNP, জামাতকেই তো নিষিদ্ধ করতে পারেন না। আমার বক্তব্যে অনেকে আওয়ামী লীগের অনেক ভাইরা কমেন্ট করেন, স্বাধীনতা বিরোধী শক্তির আবার রাজনৈতিক অধিকার কিসের? আচ্ছা, তাহলে কেন নিষিদ্ধ করেন না আইনিভাবে? বিএনপি জঙ্গিদের প্রধান পৃষ্ঠপোষক, তাহলে নিষিদ্ধ করেন। প্রধান পৃষ্ঠপোষক কেন বৈধভাবে রাজনীতি করবে? এটা তো হতে পারে না। তাদেরকে কেন অনুমতি দেন সমাবেশ করতে? পুলিশ কেন দেয়? মানে এগুলো পলিটিক্যাল প্রোপাগান্ডা। তিনি বলেন, কারা বৈশাখের চেতনা বিরোধী, কারা বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন বিরোধী দলের নেতা বঙ্গবন্ধু শেখ হাসিনার শোভাযাত্রাকে সেদিন পণ্ড করে দিতে চেয়েছিল, সেই অপশক্তি আজও বাংলার মাটিতে আছে। এরা এদেশের অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না। বিএনপি এদেশে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এরা বাঙালি সংস্কৃতি সহ্য করতে পারে না। এদের চেতনায় পাকিস্তান, এদের হৃদয়ে পাকিস্তান। সাম্প্রদায়িক অপশক্তি বাংলার চেতনা দেশের জন্মের চেতনা বিরোধী। এটা একটা গুরুত্বপূর্ণ আলাপ আলাপ ওবায়দুল কাদের তুলেছেন। It's very significant যে আসলে কারা বৈশাখের চেতনা বিরোধী। এর মানে বিএনপিকে আওয়ামী লীগ বলছে যে তারা বৈশাখের চেতনা বিরোধী। হ্যাঁ, আওয়ামী লীগের যে বৈশাখের চেতনা, সেই চেতনার সাথে বিএনপি একমত নয়। আওয়ামী লীগের চেতনা ভারতীয় চেতনা, আর বিএনপির চেতনা মুঘল সম্রাট আকবরের যে চেতনা ছিল সেই চেতনা। আরও নানান কথা বলেন বিএনপির বিপক্ষে, বিএনপিকে ধুয়ে দিয়েছেন। তো দর্শক, চমৎকার একটা আলাপ যে আসলে বিএনপির যে অবস্থান সেটা আওয়ামী লীগের গায়ে লেগেছে। এটাই বিএনপি যে এদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে পহেলা বৈশাখ নিয়ে অবস্থান নিতে পেরেছে তার প্রমাণ। এটাই হচ্ছে বিএনপির বিজয়।